তোমাদেরকে একটা গল্প শোনাই মানুষ পারে না এমন কোন কাজ কিন্তু পৃথিবীতে নাই মানুষ চাইলেই সব পারে তুমি যদি ভাবো তুমি তোমাকে দ্বারা হবে না তুমি পারবা না একটা কাজ শুরু করার আগে তুমি ভয় পাচ্ছ তুমি ওইটা কখনোই না। আর তুমি যদি কনফিডেন্ট থাকো যে না আমি চাইলেই পারবো আমি আশরাফুল মাতৃদাত আমি সৃষ্টির সেরাজীব আমি চাইলে এই কাজ কেন এর চেয়েও হাজার গুণ কঠিন কাজ আমি আমার তারা কমপ্লিট করতে পারব কারণ আল্লাহ তালা তোমাকে সেই এবিলিটি দিয়ে সৃষ্টি করছে এই বিশ্বাসটা যদি মনের মধ্যে রাখো তাহলে তুমি পারবাই এইচএসসি এইচএসসি তো ভাই সেখানে তাদের চুটকি যে কোনো কিছুই পার হয়ে যেতে পারবা এখানে এমন না যে খুব বড় ব্রেন হতে হয় অনেক বড় মস্তিষ্কের মানুষ হতে হয় না তোমার আমার ব্রেন সেম এটাকে পরিচর্যা করতে হবে এটাকে আত্মবিশ্বাসী হতে হবে যে তাকে দাঁড়াও সম্ভব তোমাকে দাঁড়াও সম্ভব এখন এখানে অনেকে আছো যে ভাবছো ভাইয়া ফার্স্ট ইয়ারে পড়িনি সেকেন্ড ইয়ারে পড়িনি এখন তো সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে খুব কষ্ট পাচ্ছি খুব ভয় লাগছে এইচএসিতে কি করবো না করবো ভাই যদি এইচএসি কল্পনা করো যে ধরো যে এইচএসসি এসসি এক্সামটা হয় সেই এইচএসি এক্সামটা এইচএসসি এসসিতে উঠা ঠিক চার মাস পরই হয় তাহলে কি তুমি সেই চার মাসেই পুরো সিলেবাস পড়তাম না অবশ্যই পড়তা জীবনে তোমার এমন অনেক সময় আসবে যে চার মাসে এইচএসসি সিলেবাসের চেয়ে অনেক বড় সিলেবাস পড়তে হবে হ্যাঁ এরকম অনেক সময় আসবে কিন্তু সামনে অনেক এক্সাম পাবা অনেকে বিসিএস দেয় তিন মাস পরে বিসিএস হয়ে যায় এমন পড়া পরে সেখানে সিলেবাস কিন্তু বিশাল বড় তাই না সমুদ্রের সময় অনেকে আবার এমবিবিএস এর পরে এফসিপিএস পড়ার জন্য দেখা যায় যে কয়েক মাস পড়ার মাধ্যমে সে এফসিপিএস চান্স পাচ্ছে সেখানেও কিন্তু পজিশন করা অনেক টাফ এইচএসসি তুলনায় অনেক টাফ তো সেখানে সে খাপ খাইয়ে নাই যে আমার এই কয় মাসে শেষ করতে হবে তো তোমরা যারা ফাঁকি করে আসছো তারা ভাবো তারা এইভাবে নাও জিনিসটা মেন্টালি এইভাবে নাও যে এইচএসসি সিলেবাস চার মাসেই হয় সেই চার মাস কিন্তু তোমার হাতে আছে এখন তুমি চাইলে চার মাসে ভাই পুরো দুনিয়া পাল্টা ফেলতে পারবা এইচএসসি তো কোনো কিছুই না মনে হতে পারে যে ভাইয়া যা বলতেছেন সব অকল্পনীয় না ভাইয়া অকল্পনীয় না এবং শত শত হাজার উদাহরণ আছে যারা চেয়েছে এবং পেরেছে আর যারা চায়নি তারা পারেনি যারা হতাশার গল্প করে যারা মারা খায় তারা কিন্তু ভাই কখনো চায় নাই ভালো করতে তো তুমি চাও দেখো তুমি পারবা